নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এলাম বোয়াল মাছ। বোয়াল মাছ দেখাবো। গরম পড়ে গেছে, বোয়ালটা তাহলে কিভাবে ব্যবহার করবো এবং বোয়ালের সাথে কি দেব, এবং গরম মানেই হালকা পাতলা একটা ঝোল হতে হবে এবং পেট যাতে ভালো থাকে, পেটের কথা ভেবে বোয়াল মাছটা আমি কি দিয়ে ব্যবহার করছি আর কি কি ব্যবহার করছি তাহলে চলুন দেখে নিই বোয়াল মাছের রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর একটা সিম্পল পাতলা একটা ঝোল দেখাবো।
হ্যাঁ, নিয়ে চলে এলাম বোয়াল মাছটা। এখানে আমার সাত থেকে আট পিস বোয়াল মাছ আছে। তো আমি সব বানাবো না, আমার প্রয়োজনে আমি আপনাদের কাছে শেয়ার করব কয়েকটি পিস রান্না করে। আর চলুন তাহলে, আর বোয়াল মাছ আজকে ভাজবো, ফাটবে না, চলুন দেখিয়ে দিই। আমি এখানে কড়াইয়ের মধ্যে, লোহার কড়াইয়ে তেল নিয়েছি। তেল নিয়ে ওর মধ্যে এক চিমটে নুন আর হলুদ দিলাম। দিয়ে কাঁচা মাছগুলো, কোনো নুন হলুদ মাখাইনি, খেয়াল করুন। তারপরে আমি তেলের উপর দিয়ে এইভাবে আমি মানে বোয়াল মাছ আমার অনেক ধরনের রেসিপি আছে, কিন্তু আমি দেখলাম সববারে আমি নুন হলুদ মাখিয়ে তেল মাখিয়ে দেখেছি মাছ ফাটে, কিন্তু এখন আপনাদের আমি এইভাবে বানিয়ে দেখালাম, কোনো কিন্তু মাছ ফাটছে না, সেই জন্য একটু মাছ ভাজাটা একটু দেখালাম। তেলের উপরে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভাজবেন। আর এবারে আপনার চয়েস, আপনি কড়া মাছটা বেশি ফ্রাই করবেন না কম করবেন। তাহলে চলুন মাছ ভাজার তেলটা অন্য কড়াইয়ে নামিয়ে নিয়ে এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আমি পেঁয়াজ ব্যবহার করব না। এখানে আমার দুটো নতুন আলু লম্বা লম্বা করে পিস করে কাটা, এগুলো আমি ভেজে নেব। আমার প্রয়োজনে আলু দিয়েছি। এখানে তিনজনের কি চারজনের তরকারি ছিল। এখানে রসুন বাটা দিলাম। রসুনটা ভাজার সাথে সাথে আলুটাও ভেজে যাবে, ওই জন্য তেলের উপর দিলাম না। দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। মাছটা ভেজে নিয়েছি দেখুন আমার মতো করে, খুব একটা ফ্রাই করি নাই। আচ্ছা, এখানে আমি দিয়ে দেব আদা বাটা। দুটো আলুর জন্যে আদা আছে এই হাফ চামচ আদা আর তিন চারটে রসুন দিয়ে দিলাম। হলুদ এখানে আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আর দিয়ে দিলাম আমি বাটা লঙ্কা একটি হামনে থেতো করা, ভিজিয়ে রেখে তারপর হামনে থেতো করে নিয়েছি লঙ্কাটা। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম কাঁচ কালো বেগুন, একটি বেগুন। আমি মশলাটা মাখিয়ে নিয়ে একটু জলের হালকা দিয়ে জল দিয়ে মশলাটা মাখিয়ে নিলাম। তারপরে সেদ্ধ হওয়ার জন্য আমার প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। ফুটে গেলে আসছি যে কি কি দেবো সেটা আপনাদের দেখিয়ে দেব। এখানে ফুটে গেছে, আমি এখানে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা। দেখছেন এখানে সর্ষে, কালো সর্ষে আমি এক চামচ বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে আমি খোসাটা ফেলে দিয়ে এই গরম জল দিয়ে ছেঁকে নিয়ে, ঠান্ডা জল নয়, এই জলটা তুলে নিয়ে আমি মিশিয়ে তারপরে ফুটে দিয়ে দিলাম। সর্ষে বাটার জলটা দেবেন, খুবই সুন্দর হয় বেগুনের বোয়ালের ঝোল কিংবা পাবদা মাছের ঝোলে এইভাবে সর্ষে বাটা দেবেন। আর দিয়ে দিলাম সতেজ ধনিয়া পাতা, আর মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। তাহলে কেমনভাবে নামাচ্ছি আপনাদের দেখিয়ে দেব। জিরে গুঁড়োটা আপনারা খেয়াল করেছেন আমি প্রথমে দিইনি। এখানে আমার জিরেটা যখন বানানো হয়, এখানে জলে গলিয়ে দিচ্ছি ধনিয়া, জিরে, গোলমরিচ। আমি বাড়ি বাড়িতে আমার এটা বানানো, হালকা উষ্ণ করে গরম করে তারপরে ভাজা, ওই জন্য আমি পরে দিয়ে দিলাম। আর ফাইনালি লুকটা দেখে নিন, খুবই সুন্দর হয়েছিল কালার, খেতেও খুব ভালো হয়। আপনারাও।